নমস্কার সকলকে, আমার নাম নীলাঞ্জন। আমি এখন পড়তে চলেছি আমারই লেখা একটি ছোট গল্প। গল্পের নাম বিষ। গল্পটি প্রথম প্রকাশ পেয়েছিল 2018 সালের জানুয়ারি মাসে এবং প্রকাশিত হয়েছিল আমার গল্পগ্রন্থ এক নিষিদ্ধ আমন্ত্রণেতে। শুরু করছি ছোট গল্প বিষ। অফিসে আমার কেবিনে বসে জরুরি একটা ফোন করছিলাম। প্রীতেশ দরজা নক না করেই দূরদাঁড় আমার কেবিনে ঢুকে বলল, তোকে এখনই আমার সাথে একবার বেরোতে হবে। আমি মুখ তুলে বললাম, কোথায়? ও বলল, নিচে আয় বলছি। আমি বললাম, ফোনটা শেষ করতে দে, 2 মিনিট পরে আসছি। ও ধড়াম করে দরজা টেনে দিয়ে বেরিয়ে গেল। আমি জিৎ। প্রীতেশ আর আমি এই অফিসে গত 4 বছর একসাথে চাকরি করি। ও সেলসে আর আমি সার্ভিসের আঞ্চলিক প্রধান। আমি যদিও অফিসিয়ালি ওকে রিপোর্ট করি না, তবু একটা হালকা খবরদারি ও সবসময় আমার ওপর চালায়। আমি অবশ্য মনে মনে হাসি। এমনিতে অফিসে ওর সবথেকে ঘনিষ্ঠ বন্ধু আমি। মানে আমার কাছেই মাসের শেষে ওর বান্ধবীদের খরচা মেটানোর জন্য হাত টাত পাতে আর কি। লিফটে নিচে এলাম। অফিসের বেসমেন্টের পার্কিং লটে ঢোকার আগে ধূমপানের একটা জায়গা আছে, সেটাই আমাদের মতো অনেকের অফিসিয়াল ঠেক। প্রীতেশ দেখলাম তড়িঘড়ি একটা সিগারেট শেষ করছে। ওর এই ভাবভঙ্গি আমি ভালোই চিনি। আমি আসতেই আমার হাতে একটা সিগারেট ধরিয়ে দিল। আমি ওটা দিয়ে ধরালাম। তারপর বললাম, বল। ও বলল, ববিতা আজ দুপুরে আবার আমাকে না বলে বেরিয়েছে। ববিতা ওর বউ। আমি সিগারেটে দুটো লম্বা টান মেরে বললাম, তোকে কে বলল? ও বলল, পাড়ার পানওয়ালাকে ফিট করে রেখেছি, ও ওকে ট্যাক্সিতে উঠতে দেখেছে, সেই ট্যাক্সির নাম্বারও আমাকে বলেছে। আমি একটু বমকে গেলাম। বললাম, সালা তুই নিজের পাড়ার পানওয়ালাকে টিকটিকি লাগিয়েছিস, তোর বউকে আরও কোনোদিন সম্মান দেবে? প্রীতেশ বলল, ববিতা একটা বাজে মেয়ে, ওকে কারোরই সম্মান দেওয়া উচিত না। আমি চুপ করে গেলাম। ওর সঙ্গে এখন কথা বললেই কথায় কথা বাড়বে।
দুজনেই আনমনা ফুঁকছি। একটু পরে বললাম, কি ভাবছিস? ও বলল, আমি মোবাইলে ফোন করেছিলাম, বলল মার্কেট যাচ্ছে, চল ওকে ফলো করব। আমি বললাম, সে তো গত দুবারও করলাম, কাউকে তো দেখতে পেলাম না। তাছাড়া তোর সাথে ওর যখন কথা হয়েই গেছে। ও বলল, ফালতু কথা ছাড়, আজকে ঠিক পাবো। আমি ওকে সকালে বলে বেরিয়েছি যে আমি আজ 50 কিলোমিটার দূরে এক ডিলারের সঙ্গে দেখা করতে যাব। আমি একটু অবাকই হলাম, বললাম, সে কি রে, যাবি না? সকালে তো টিম মিটিংয়ে বললি। ও ঝাঁঝিয়ে উঠে বলল, রাখ তো সালা, বউ এদিকে নাগরের সাথে আর আমি যাব ডিলার মারাতে। বহু বছর ফিল্ড সেলসে কাজ করায় ওর কথাবার্তা খুব আলগা হয়ে গিয়েছে, কি অফিসে আর কি বাড়িতে। আমি সিগারেটের শেষ টুকরোটা পা দিয়ে পিষে দিয়ে জিজ্ঞেস করলাম, হঠাৎ ববিতার কাছে দূরে যাবি বললি কেন? কোনো সন্দেহ হয়েছিল নাকি? ও বলল, আরে পরশু রাত্রে যখন ওর কলেজের ঠারকি পুরনো বন্ধুটা ফোন করলো তখন তো আমি বাড়িতে, আড়ি পেতে সব শুনলাম। আমি খুব করে হাসলাম, তারপর হাসি চেপে বললাম, কি শুনলি? ও বলল, আরে মহাশিয়ানা তো ওরা, আমি বাড়ি আছি বুঝে যত পারিবারিক গল্প ফেঁদে বসল। ওদের নিশ্চয়ই কোনো কোড ল্যাঙ্গুয়েজ আছে। একবার কথা শুনে মনে হলো মালটা আজ বর্ধমান থেকে এখানে আসবে। আমি একটু মিচকি হেসে বললাম, হুম, কোড যেমন তোরও আছে। সীমার সঙ্গে যখন বাড়িতে কথা বলিস তখন তো সেইভাবেই কথা বলিস। সীমার বর কাজের সূত্রে বাইরে থাকে, প্রীতেশ এই অসময়ে ওকে সঙ্গটঙ্গ দেয়। ও বলল, ছাড় তো, আমি একটা পুরুষ মানুষ, আমি এসব করতেই পারি, তা বললো একজন ঘরের বউ। আমি আরেকটু হালকা করে বললাম, আচ্ছা তুই একাই পুরুষ আর আমরা? ও বলল, তোরা তো সব ভেড়া, আর তুই হলি শালা ওই ভেড়াদের সর্দার। দিনে 50 বার নিজের মা আর বউকে ফোন না করলে তোর তো ভাত হজম হয় না, বাথরুমে গিয়ে হিসিও করতে পারিস না। আমি ওর কথা শুনে হেসে ফেললাম। ও বলল, হাসছিস কিরে ঝান্ডু, ভেড়া না হলে কেউ বিয়ের 3 মাসের মধ্যে বউকে প্রেগনেন্ট করে? আমাকে দেখ, বিয়ের 3 বছর হয়ে গেল, এখনও ওসব ঝুট ঝামেলার কোনো চিন্তাই নেই। আমি আবার ওকে রাগানোর জন্য বললাম, আরে গুরু, সে তো আমার মায়ের বয়স হচ্ছে তাই জন্য, নাতি নাতনির খুব শখ। আর তোর কথাই তো আলাদা, বান্ধবীদের কাছে সবসময় ফিনিশ হয়ে আসিস।
ও বলল, ছাড় তো, 5টা মেয়েকে আমি একসঙ্গে ম্যানেজ করতে পারি। আমি বললাম, শোন, এসব ফালতু সন্দেহবাতি এবার ছাড়। কোনো প্রমাণ নেই তা সত্ত্বেও বারবার তুই এরকম করিস। ও বলল, এসব ছেদো কথা বাদ দে, জলদি গাড়িতে বস, রাধা কেষ্টকে আজ একসঙ্গে হাতে নাতে ধরব। আজ নিশ্চয়ই লম্বা ব্যাপার আছে। আমায় বলে বন্ধুদের সাথে ও একটু সময় কাটিয়ে তারপর ফিরবে, এখনই এসি মার্কেটে গিয়ে দেখতে না পেলেই ফোন করব। আমি বললাম, আজ পারবো না বস, বউকে নিয়ে ডাক্তারের কাছে যেতেই হবে, 4-5 দিন ধরে এড়িয়ে যাচ্ছি, আজও না গেলে মা খুব ঝাড়বে। আমি নিজেই তাড়াতাড়ি কাটার তালে আছি। ব্যাস, শুরু হয়ে গেল প্রীতেশের ইমোশনাল ব্ল্যাকমেলিং। আমি নাকি আজকাল বন্ধুর মতো ব্যবহারই করছি না, ওর এই দুর্দিনে কিভাবে আমি এমন করে ওর হাত ছেড়ে থাকতে পারি, এই সব। বাধ্য হয়ে বাড়িতে ফোনটা করতেই হলো। বললাম, ডাক্তারের সঙ্গে আর একদিন সময় নাও, আজ প্রীতেশের সঙ্গে এক্ষুনি একটা বিশেষ কাজে বেরোতে হবে, মার্কেটের দিকে যাব। কি করি, আমি চট করে কাউকে আবার মুখের ওপর না বলতে পারি না। বাঙালি অতি ভদ্রতাতেই শেষ হয়ে যাবে একদিন। সানগ্লাসটা চোখে লাগিয়ে ওর সাথে চললাম। 2 ঘন্টা ধরে দুজনে 4 can draught বিয়ার আর 1.5 প্যাকেট সিগারেট ওড়ালাম। ববিতা 5টা শাড়ির দোকানে ঢুকল, 3টে গয়নার দোকান, 2টো ওষুধের দোকান আর একটা বিরিয়ানির দোকানে ঢুকে 3-4টে ঢাউস প্যাকেট নিয়ে বেরোলো। প্রায় প্রতিবারই আমাদের মনে হলো, আরে ওই লোকটাই বোধহয়, কিন্তু কোথায় কি। আমি প্রীতেশকে জিজ্ঞেস করলাম, তোর ক্রেডিট কার্ডের বিল কত আসে? প্রীতেশ বিরস মুখে অন্যদিকে তাকিয়ে বলল, আমার ক্রেডিট কার্ড থেকেও খরচা করে না, ওর বাপ ওকে ভালোই টাকা দেয়, তারপর এখন বোধহয় বয়ফ্রেন্ডও ঢালে ওর পিছনে। আমি একটু বিচকেমি করে বললাম, বিয়ের সময় তার মানে মালদার শ্বশুরের কাছ থেকে ভালোই পণ ঝেড়েছিলি নাকি? ও কিছু না উত্তর দিয়ে সামনের দিকে তাকিয়ে রইল। শেষ অবধি ববিতা যখন একাই ট্যাক্সি নিয়ে গলির মুখের পানওয়ালাকে হুশ করে পার করে প্রীতেশের কমপ্লেক্সে ঢুকে গেল, তখন পিছনের গাড়িতে বসে প্রীতেশ বলল, সালা বোকা হাদা, নিশ্চয়ই প্ল্যান বদলে দিয়েছে। আমার ওকে ফোন করাটাই ভুল হয়ে গিয়েছিল, শেয়ানা মেয়ে ছেলে তো। আমি ফিরতে ফিরতে বললাম, তুই বরং একটা সাইকিয়াট্রিস্টকে দেখা, যেটা এখন করছিস সেটা এক ধরনের মনের রোগ। প্রীতেশ আমার ওপর প্রচণ্ড চিৎকার করে উঠল, বলল, চুপ শালা, আমি পাগল? একদম ভাটের হেজাবি না। নিজের বউ অন্যের সঙ্গে ঘুরে এলে রাত্রে তার সাথে এক বাড়িতে থাকতে কেমন লাগে জানিস শুয়োর?
কি উত্তর দেব ওর এসব ফালতু কথার? চুপ করে রইলাম। কাজের দিনে অনেকক্ষণ অফিসের বাইরে রয়েছি আমরা। প্রচুর ফোন আসছিল আমার কাছে, বেশিরভাগ ফোনই ধরছিলাম না। প্রীতেশ নিজের ফোন থেকে একটা নম্বর টিপে হু হা গোছের কিছু একটা কথা বলল। তারপর বেসমেন্টে গাড়ি ঢোকানোর সময় বলল, বিকেলে হাজার পাঁচেক টাকা ধার দিস তো, সীমার কাছে যাব। এ এমন এক ধার, বেশিরভাগ সময় যা ফেরত পাওয়ার কথা ভুলে যেতে হয়। বেসমেন্টে গাড়ি পার্ক করে প্রীতেশ কোনো কথা না বলে গট গট করে লিফটের দিকে এগিয়ে গেল। সেখানে গিয়ে দুজনেই লাইনে দাঁড়ালাম। আমি ওর থেকে 5-6 জনের পিছনে, ইচ্ছে করেই। নেশা এমন এক জিনিস যা একবার ধরে গেলে ছাড়ানো খুব মুশকিল। তখন মানুষ জেনে শুনে বিষ পান করতেও পিছপা হয় না। এই যেমন প্রীতেশের নারী সঙ্গের নেশা। কোনোদিন টাকা বন্ধ করে দিলে আমি জানি ও নিজের ঘর বাড়ি বিক্রি করে এই শখ পূরণ করবে। আমি একটা স্বস্তির শ্বাস ছাড়লাম। নিষিদ্ধ প্রেমের এই তীব্রতাটাই আসল মজা। সব সময় ধরা পড়ার ভয়, অথচ আজ 2.5 বছর হয়ে গেল কিছুতেই আমরা ধরা পড়ি না, কিছুতেই না। বেরোনোর আগে ববিতাকে প্রীতেশের সামনে থেকে বাড়ির নাম করে ফোন করলাম। সেই ফোন করাটাই আজ যেমন আমাদের বাঁচিয়ে দিল। গাধাটার বোঝার কোনো ক্ষমতাই নেই যে কেন আমি ওকে টাকা দিই। ওর এই নেশার জন্যই তো ববিতা প্রথম আমার কাছাকাছি এসেছিল। যেমনি ও বোঝে না অফিসে 10টা ফোনের মধ্যে 7টা আমি ববিতাকে করি, 3টে করি বাড়িতে। মাঝে শুধু আমার বিয়ের পর অভিমানে 4 মাস ববিতা আমার সঙ্গে কথা বলা বন্ধ রেখেছিল, তখন ফোনগুলো করা হয়নি। আজও কেবিনে বসে যখনই ববিতাকে বলছিলাম এই বেরোচ্ছি, তখনই প্রীতেশ আমায় ডাকতে এলো, ভাগ্যিস ডাকতে এলো। লিফটটা নেমে আসছে, এক্ষুনি আমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক তখনই আমার মনে হলো এবার এই নেশাটা আমায় ছাড়তে হবে। কয়েকদিন পর আমি বাবা হব। বাড়িতে আমার মা, বড় বড় চোখের দৃষ্টি নিয়ে সহজ সরল আমার বউ, তাদের সঙ্গে একটা ছোট্ট শিশুও আমার জন্য অপেক্ষা করবে। আমার সাজানো গোছানো সোনার সংসার। এসব বাইরের ঝুটঝামেলা ছেড়ে কেটে পড়ার সময় এসে গিয়েছে। সব সাল্টে নেওয়ার জন্য এই চাকরিটা হয়তো আমাকে ছাড়তে হবে। প্রাইভেট কোম্পানিতে 4 বছর মানে সময় তো প্রায় হয়েই গেছে ছাড়ার আজকালকার হিসেবে।
ববিতার সমানে ফোন আসছে। আমি জানি ও কি বলবে, সেই একই অভিযোগ, একই অনুযোগ। আমি ফোনটা তুললাম। ববিতা বলল, তুমি আমায় কি ভাবো বলো তো, কি ভাবো? আমি মুখের সামনে হাত দিয়ে বললাম, সোনা, একটু পরে অফিসে ঢুকে ফোন করছি। ও চিৎকার করে বলল, না, তোমায় শুনতেই হবে, এক্ষুনি, বলে খক খক করে কাশতে লাগল। এই স্বামী স্ত্রী মিলে চেঁচিয়ে চেঁচিয়েই আমার মাথাটা খেয়ে ফেলবে। আমি বললাম, বেবি, একটু তাড়াতাড়ি বলো, এক্ষুনি লিফটে ঢুকলে লাইনটা কেটে যাবে যে, তাই বলছিলাম সোনা। ববিতা বলল, আচ্ছা, তুমি কি মানুষ? মানুষ? আমার সংসারটা শেষ করে দিলে, আর আমার সঙ্গেও থাকলে না। লিফটটা নিচে নেমে আসছে, লোকজন নামছে। ববিতা বলেই চলেছে। বললাম, প্রীতেশকে ডিভোর্স দিচ্ছি, আমাকে বিয়ে করো, একটু আমার হাতটা ধরো। রক্ষণশীল মায়ের অজুহাত দিলে, একটা আনকোরা মেয়েই তো চাইছিলে, তাই না? ববিতা খুব হাঁপাচ্ছে একটানা কথাগুলো বলে। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে বলো তো তোমার? লিফটের সব লোক নেমে গিয়েছে, এখন সবাই লিফটে চড়ছে। আমি এগোচ্ছি না দেখে আমার পিছনের লোকজন সব এগিয়ে গেল। ববিতা বলল, অনেক দিন ধরে একটু একটু করে জমাচ্ছিলাম জানো, ভেবেছিলাম আজ তুমি এলে আর তোমায় ছাড়ব না, কিন্তু আজ আমি খুব সেজেছি জানো, নতুন শাড়ি, নতুন গয়না পরেছি, আর সব জমানো বিষটা বিরিয়ানিতে মেখে নিয়েছিলাম। প্রীতেশ লিফটের ভিতর থেকে আমাকে হাতছানি দিয়ে ডাকছে। লোকজন একটু ঢুকে দাঁড়াচ্ছে যাতে দরজাটা ঠিকমতো বন্ধ হয়। আমি হাত তুলে প্রীতেশকে দাঁড়াতে ইশারা করলাম। ও ভাবল আমি ওকে চলে যেতে বলছি। ও মাথা নাড়ালো। লিফটের দরজা বন্ধ হয়ে গেল। ববিতার কথা জড়িয়ে আসছে, সারা জীবন ভিখিরির মতো একটু ভালোবাসা চাইলাম, তোমরা সবাই শুধু শরীরটাকেই চিনলে। আহ আহ, এই শেষ কলটাতেই ফোনে রেকর্ড করে যাচ্ছি। তোমরা সবাই দায়ী। হাহ হাহ হাহ।
আমার পা থেকে একটা ঠান্ডা স্রোত মাথার দিকে উঠে গেল। What a bitch! তাড়াতাড়ি আমি কলটা কাটতে গেলাম। শেষ মুহূর্তে একটা তীব্র হাহাকার, যন্ত্রণা শুনলাম। তোমাকে, তোমাকে আমি খুব খুব সত্যি ভালো। আর কিছু শুনতে পেলাম না। ওয়াক ওয়াকের শব্দ আর হড় হড় করে কিছুটা বমির শব্দ, তারপর সব স্তব্ধ। বমিটা ছিটকে এসে যেন পড়ল আমার শরীরে। আমি একা দাঁড়িয়ে আছি, পুঁতিগন্ধময়। কোথায় যাব?